আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 6টা আর আজ হচ্ছে সোমবার, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকাল সকাল উঠে কিন্তু রান্না করতে চলে এসেছি। এটা তো আমার প্রত্যেকটা দিনই করা হয়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজ উঠে দেখি যে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এখন একটু কম পড়ছে কিন্তু পড়ছে বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তেমনভাবে হয়তো বোঝা যাচ্ছে না, চারপাশটা ভিজে। তো এই কাপড়গুলো কিন্তু এখানেই দলা করে রেখেছি, এগুলো আর ঘরে নিয়ে যাইনি। এই যে সিঁড়ির উপরে যে সিঁড়ি করার জন্য যে রডটা থাকে ওই রডটার উপরে রেখেছি, আর ওগুলো পরে ঘরে নিয়ে যাব। এখন যদি ঘরে নিয়ে যাই, ঘরটা তো এমনিই নোংরা হয়ে আছে সকালের দিকে, সেভাবে গোছানো নেই, আর তারপরেও ওই কাপড়গুলো যদি থাকে আরও নোংরা দেখা যাবে। তো গতকাল যে পুঁইশাকগুলো কুটে রেখেছিলাম সেই পুঁইশাকগুলো দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। এখানে রুই মাছের পোনা এগুলা, আর এগুলা দিয়ে একটু চচ্চড়ি করব। শাকের ভিতরে আমি একটু মাছগুলো ছোট ছোট করেই কেটে দিই, আর তাছাড়া যদি ভোনা করার হয় তাহলে মাছগুলো বড় করে কাটি, নয়তো স্বাভাবিকভাবেই কেটে রাখি। সকালের দিকে উঠে অনেকটা চাপ থাকে কাজের, আর যেহেতু চুলায় রান্না করি একটু তো সময় লাগবেই। তো সকালে উঠে অনেক সময় ইন্ডাকশনটাও আবার অন রাখি, একদিকে ইন্ডাকশনে রান্না করি আর একদিকে চুলায় দিই। আসলে চুলায় রাঁধতে গেলে যদি একটু গোছানো গাছানো থাকে তাহলে খুব দ্রুত রান্না করা যায়, আর যদি হচ্ছে গুছিয়ে রাঁধতে যেতে হয় তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। রাত্রে অবশ্য পেঁয়াজ তো কুটে রাখা যায় না, পেঁয়াজটাতে একটু গন্ধ হয়ে যায়। তাছাড়া দেখা যাচ্ছে তরি তরকারি কিন্তু কুটে রাখা যায়, কিন্তু যদিও বা তরি তরকারি কুটে রাখলেও অনেক সময় দেখা যাচ্ছে পেঁয়াজ রসুন বাছতে গেলে একটু সময় লেগে যায়।
এদিকে খেসারির ডালটা একটু ফুটাতে দিয়েছি, তো পুঁইশাকটা হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসেছি নিচেই। আর খেসারির ডাল ধুয়ে চুলার পরে দিয়ে এসেছি। দিয়ে এসে এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ইন্ডাকশনে তাড়াতাড়ি করে ডিমটা ভেজে নিলে আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সকালের দিকে ইচ্ছা ছিল মেয়েটাকে স্কুলে নিয়ে যাবার, কিন্তু যেভাবে বৃষ্টি পড়ছে হয়তো যেতে পারবো না। আর যদিও বা গুড়ি গুড়ি বৃষ্টি পড়লেও যেতে পারবো না। ওর স্কুল থেকে যদি একটা গাড়ি দিয়ে দিত তাহলে অনেকটা সমস্যার সমাধান হতো, কিন্তু ওই স্কুল থেকে কোনো মতেই গাড়ি দিতে চাচ্ছে না। আর এখান থেকে স্কুলটা অনেক দূরে। অনেক সময় ভাবছি যে ওর স্কুলটা চেঞ্জ করে ফেলাবো জানুয়ারিতে, কিন্তু তবুও ওটা তো গ্রামের ভিতরে, আর হচ্ছে ও গ্রামের ভিতর ছাড়া বাইরে যদি দিতে যায় তাহলে আরও অনেক দূরে দেওয়া লাগবে মেয়েকে। তো অনেক দিক থেকে একটু চিন্তা ভাবনা করছিলাম সকালের দিকে। তো এদিকে দেখুন ডালটা তেলে পরে দিব, সে কারণে আমি ভাতটা কিন্তু নামিয়ে রেখেছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, তার ভিতরে আমি চুলায় চালও ধুয়ে দিয়েছিলাম। তো যখন চালটা দেখলাম আধা ফোটা হয়ে গেছে তখন একটু নামিয়ে নিয়েছি। আসলে যখন আমার মাঝে মধ্যে একটু তাড়াহুড়ো লেগে যায় যে খুব দ্রুত রাঁধতে হবে, তখন দেখা যাচ্ছে যদি ভাতটা রান্না করতে হয় আমার চুলায়, তো যখন আধা ফোটা মতো হবে, মানে যখন উতলাবে, তখন আমি হাঁড়িটা নামিয়ে রাখি। নামিয়ে রেখে তারপর অন্য যে রান্নাটা আছে সেটা একটু করে নিই, তারপরে আবার কিন্তু হাঁড়িটা চুলায় দিয়ে দিই। হ্যাঁ, এতে করে কিন্তু ভাতের কোনো ক্ষতি হয় না, অথবা ভাত যে আঠালো হয়ে যাবে তেমনটাও হয় না, ভাতের গুণগত মানও ঠিক থাকে। তবে ভাতটা আরও বেশি ঝরঝরে হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি যেটা করি সেটা আপনাদেরকে বললাম যে দ্রুত রান্না করার ক্ষেত্রে আমি এভাবে করে রাখি। তো এদিকে আমার হচ্ছে ডালটা একটু ফোড়নে দিয়ে দিয়েছি। আগে ডালটা আমি তেলে ভেজে নিতাম, পেঁয়াজ রসুন দিয়ে ভেজে তারপরে কড়াইতে দিতাম, আর এখন আর সেটা করি না। এভাবে করে ডাল ফোড়ন দিলে ডালের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এর ভিতরে একটু তেজপাতাও দেওয়া হয়েছে। তো যাই হোক, ডালের স্বাদটা একটু ভালো হওয়ার জন্য আমি এগুলো দিয়েছি। আর একটু গরম মশলাও দিয়েছি, যেহেতু একটু ঘন হবে আর ডিম দিয়ে রান্না করব। তো সে কারণে একটু আছে আমি তেজপাতা, তারপরে গরম মশলা, আরও তো খেসারির ডাল যাতে একটু গ্যাস না আসে সে কারণেই কিন্তু গরম মশলাগুলো দেওয়া। আর এই তো আমি ডিম ভেজে নিয়ে এসেছি, এই ডিমগুলো এবার এর ভিতরে ছেড়ে দিব। আমার বাসায় এই ডালটা খেতে সবাই খুবই পছন্দ করে। আর আমার কড়াইয়ের অবস্থা দেখুন, ডাল যখন সিদ্ধ দিয়েছিলাম তখন কিন্তু চারপাশে উতলিয়ে চারি সাইডে পড়ে গেছে। যেমনটা চুলাটা নোংরা হয়েছে ঠিক তেমনটা আমার কড়াইটাও নোংরা হয়েছে। তো ডিমগুলো সাজিয়ে দিয়ে তারপর এটা ঢাকা দিয়ে 5 মিনিট ফোটাবো, তারপর এটা নামিয়ে নিব।
আগের দিন আমার হাজব্যান্ড যে সজনে পাতাগুলো এনেছিল গুঁড়ো করে খাবে, তো সেগুলো একটু রোদে দিতে হবে। রোদে তো দেখাই মেলে না এখন, যদিও বা একটু রোদ হয় তো 10 মিনিট পর পর বৃষ্টি শুরু হয়ে যায়। তো ওইভাবে রোদে দেওয়া না দেওয়াটাই ভালো। বারবার ছাদে আসতে হয়, নাড়াচাড়া করতে হয়, তো অনেকটা কষ্ট হয়ে যায়। তো সে কারণে 2 দিন রোদে দিয়েছিলাম না, এমনি ঘরে মেলে রেখেছিলাম। তো আজ একটু রোদে দিব। বেশ একটু রোদ দেখলাম সকালের দিকে, মানে বৃষ্টির পরে যে একটু রোদ বেরিয়েছে, তো সে কারণে এটা হচ্ছে একটু রোদে দিয়ে যাচ্ছি। আর বাইরে না প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, বাতাসে পুরো পাতাগুলো উড়ে উড়ে সারা ছাদ একদম ছিটকে ছিটকে পড়ছে। তো এটা খুঁটে খুঁটে দেখছি যে কোথায় কোনো ময়লা আছে কিনা, যেহেতু এটা কিন্তু ধোয়ার মতো কোনো জিনিস না, ধুয়ে খাওয়া যাবে না। আর দেখুন বাতাসে কি পরিমাণে উড়ে যাচ্ছে। তো এই কারণে একটু পরিষ্কার করে গুছিয়ে তাই নেড়ে দিচ্ছি যে এটা যখন শুকিয়ে যাবে তখন গুঁড়া করে হচ্ছে ওটা ডায়াবেটিক্সের রোগের জন্য খুব ভালো, অ্যালার্জি যাদের তাদেরও খুব শরীরের পক্ষে খুবই উপকারী। তো সে কারণে ওইটা ন্যাচারালভাবে বাসায় তৈরি করছি। আর এই দেখুন সজনের পাতা যে পড়ে যাচ্ছে, আর আমার সোনা আর মনা দুইজনে একদম মানে ওই পাতা নেওয়ার জন্য শুকে বেড়াচ্ছে। আর ওই পাতাটা কি করে যে ওরা নষ্ট করবে সেটাই ওদের মাথায় এখন চিন্তাধারা। তো দেখুন কিভাবে করে খুঁজে বেড়াচ্ছে, রয়েছে তো খাটের পরে, তো ওরা এদিক থেকে ওদিক দেখে দেখে বারবার ঝাঁপাচ্ছে যে পাচ্ছে না। সকালে বাসি বিছানা তো ওঠানো হইল না, তো সে কারণে হচ্ছে রান্নাবান্না একবারে কমপ্লিট করে এসেছি। এসে তারপর ভাবলাম বাসি বিছানাটা একটু উঠিয়ে নিই। আর দেখুন এখনও পর্যন্ত আমার ভাইয়া আমার ঘরের ভিতরে শুয়েই আছে। ওর একটু শরীরটা খারাপ লাগছে, মনে হয় একটু জ্বর জ্বর আসছে। তো এই সিজনে ও এত করে বলি সকাল সকাল উঠতে, সব কিছু ঠিকঠাক করে চলতে মেনে, তো ও কোনো কথাই শুনবে না, ও যেটা করবে সেটা তো করবেই। তো যাই হোক, ও পাশের রুমে যেয়ে শুলো, আর আমি এদিকে একটু হচ্ছে বেডটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ওই যে বালিশটা রয়েছে, ওই বালিশটার জন্য বেডটা কিন্তু টান টান হচ্ছে না, তো সমস্যা নাই, বালিশটা আমি এখনই সরিয়ে আবার বেডটা টান টান করে গুছিয়ে নিব। তো আমার গোছানো হয়ে গেছে। আর এই দিকে দেখছি যে আমার ছেলেটারও আবার জ্বর আসছে। তো ওকে বললাম তুমি এখানে এসে শো, আর মামা ওই রুমে রয়েছে, ওই রুমে ঘুমাক। তো দুইজন দুই ঘরে ঘুমাচ্ছে। আর ওদের তো গোছাতে যে আমার নিজেরই নাজেহাল অবস্থা। আসলে বাসায় একটা মানুষ যদি অসুস্থ হয় তাহলে গৃহিণীদের অনেকটা কিন্তু চাপ পড়ে যায়। আর তাদের তো যেহেতু চারিদিকে আছে চোখ নাক মুখ বুজে দেখতে হয়, তারপরে ওগুলো হচ্ছে কীভাবে করে তাদের সেবা যত্ন করতে হবে সেটা দেখতে হয়। তো অনেক তার মানে সমস্ত সব কাজকর্ম করেও হয়তো অনেক সময় বোঝা সম্ভব হয় না যে কি হচ্ছে। তবে এখন দেখে দেখেও অনেকটাই খারাপ। ওষুধ খাইয়ে দিয়েছি, যদি আল্লাহ রহমত করে তাহলে বিকালের মধ্যে সুস্থ হয়ে যাবে। আর যদি সমস্যা হয় তেমন, তাহলে হয়তো অনেকটাই ভোগান্তি দেবে জ্বর নিয়ে। সকাল সকাল উঠে তো রান্নাটাকে কমপ্লিট করে নিই, আর সেই কারণেই সারাটা দিন কিন্তু টুকটাক ঘরের কাজকর্ম করতে করতেই আমার সারাটা দিন চলে যায়। আর এই যে সারাটা দিনের মধ্যে একটু টুকটাক করে সময়ও পাই নিজের জন্য, অতটা কষ্ট হয় না। সারাটা দিনে সবথেকে বড় কাজ আমার কাছে মনে হয় রান্না করাটা। রান্না এবং গোসল এই দুইটা যদি হয়ে যায়, অন্যান্য কাজগুলোই আপনা আপনিই হয়ে যায়। তো এই দুইটা কাজ যদি সকাল সকাল সেরে নেওয়া যায় তাহলে কিন্তু অন্যান্য কাজের মনোযোগীটাও বাড়ে এবং নিজেকেও অনেকটা ফ্রেশ লাগে। বাবুর রুমের এই সেলফটাতে প্রচুর পরিমাণে নোংরা হয়, আর এটা প্রত্যেকটা দিন মুছলেও কেন জানি একদম চর পড়ে থাকে এইটা। তারপর ওর পালঙ্গ, আসলে মনে হয় রাস্তায় যত ট্র্যাক যায় সে ট্র্যাকের ধুলা সব এসে এখানে পড়ে। তো কি আর করা, প্রত্যেকটা সময় তো মুছে পারা যায় না। যখনই দেখি যে এখানে ময়লা আছে, তখনই যদি হাতের কাছে কোনো কাপড় থাকে তো আমি টপ করে ওইটা মুছে নিই। আর হ্যাঁ, আমি সবসময় প্রত্যেকটা ঘরে, মানে আমার দুইটা রুম, দুইটা রুমেই একটা করে হচ্ছে কাপড় রেখে দিই ময়লা পরিষ্কারের জন্য। তাতে করে কি হয় বলুন তো, তাতে করে হচ্ছে সমস্যা হয় না যে কোথাও কোনো ময়লা থাকলে খুঁজে বেড়ানোর। যদি দেখি যে কোনো একটা জায়গায় ময়লা আছে, তো সেই যে নির্দিষ্ট জায়গাটায় হচ্ছে কাপড়টা রাখা থাকে ওখান থেকে নিয়ে একটু টুক করে মুছে নিই, তাহলে দেখা যাচ্ছে সবসময় আমার রুমটা একটু ক্লিন থাকে। তো এই দেখুন আজকে কি রান্না করেছি সেটা একবার দেখিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি, আর এদিকে করেছি ডাল দিয়ে, খেসারির ডাল দিয়ে ডিম দিয়ে রান্না। হঠাৎই হাজব্যান্ড সারপ্রাইজ দিল। আসলে আর কিছুদিন পরে আমাদের ম্যারেজ ডে, তো ম্যারেজ অ্যানিভার্সারিতে হচ্ছে আমাকে এটা গিফট করেছে ও। তো ওটা আমি নিজে জানতাম না যে ও আমাকে দিবে। আমি বলছিলাম আমি ওকে গিফট করব। তো সেই কারণে বলছি যে আমার তো একটা সেট আছেই, তো তোমার তো কোনো সেট নাই, তো আমি তোমাকে কি একটা ফোন গিফট করি। তা বললো যে তোমাকেও তো গিফট করা দরকার কিছু। তাই আমি বললাম যে আমার কিছু লাগবে না, কিন্তু আমি তোমাকে একটা ফোন গিফট করব। সে কারণে এই ফোনটা আমি নিয়ে আসতে বলেছিলাম। এটা রেডমি নাম্বার যে সঠিক কত সেটা আমি বুঝতে পারছি না। তো যাই হোক, এটার ক্যামেরাটা আমি একটু চেক করছিলাম যে ক্যামেরাটা কেমন। তো যথেষ্ট ভালো। আমি যে সেটটা ব্যবহার করি সেটা থেকে ক্যামেরাটাও অনেক সুন্দর এবং এটাতে হচ্ছে ভিডিওটাও অনেক সুন্দর ক্লিয়ার আসছে। দেখি যদি সম্ভব হয় তো ওখান থেকে ওই ফোন থেকে ভিডিও করে একদিন একটু পোস্ট করে দেখব যে সেটা কেমনটা ক্লিয়ার আসছে, মানে এই সেটে যেমনটা দেখা যায় তেমনটা নাকি তার থেকে একটু ভালো। আমার কাছে মনে হয়েছে যে আমি যেটা ব্যবহার করি এটার থেকে আরও একটু বেটার হয়তো। তো যাই হোক, উনি এটা আমাকে এনে বলল যে এটা তোমার জন্য রাখো, আর হচ্ছে আমি আরও একটা নিয়ে নেব পরে। কিন্তু আমি দেখলাম অযথা কারণে কেন আরও একটা কিনতে যাবে। তো উনি যেহেতু আমাকে বলেছে পরে যদি আমি না নিই তাহলে দেখা যাচ্ছে ওনার কষ্ট পেতে পারে উনি। তো সে কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি 2-3 দিন ইউজ করি, তারপরে না হয় তুমি ইউজ করো। তো এইভাবে করে বোঝালাম ওনাকে, বোঝানোর পরে আর কিছু বলেনি, উনি মেনে নিয়েছে। আর এই দেখুন, আমি ছাদ যে ছোটো ছোটো যে পুঁই শাকের চারা হয়েছিল না, সেগুলো একটু পুঁতে দিয়েছিলাম। তো সেই পুঁই শাকের চারাগুলো কত সুন্দরভাবে উঠেছে। আর এইখানে বালতিটাতে আমি ঝালের বিচি ছাড়িয়ে দিয়েছিলাম, অনেকগুলো ঝালের চারা বেরিয়েছে, কিন্তু আমার খরগোশ কোনো কিছুই হতে দেয় না, একদমই কিছুই হতে দেয় না। খরগোশটা ঠিক ওর পরে উঠবে, বসবে, আর ওগুলো জালি পাতা পাতা সব খেয়ে নেবে। এই দেখুন কতটা বেরিয়েছে ঝালের চারা। আর এই ঝালের চারাগুলো পুঁতে দিলে একদম তাতে ঝাল ধরবে। তো যাই হোক, বিকালের দিকে ওখান থেকে এসে এখন হয়তো বিকাল 5টা থেকে 5:30 বাজবে। আমার মেয়েটা ঘুম থেকে উঠেছে। তো ও ঘুম থেকে উঠে একটু কিছু খেতে চায়, ওর তো খুব ক্ষুধা লেগে যায়, ও যেহেতু ছোট। তো একটু পানি খেতে চাইলো, তো আমি বললাম যে ঠিক আছে আমি পানি দিচ্ছি। আর দেখলাম যে এদিকে দুধটাও গরম আছে, তো সেই কারণে ওর জন্য গরম গরম দুধটাও ঢেলে নিলাম ফিডারে। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আপুটার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।